বাড়ির দুজন লক্ষ্মী যদি একসঙ্গে প্রদীপ জ্বালায়, তাহলে বাড়িতে শুধু ধন সম্পত্তি নয়, মনের শান্তিও বিরাজ করবে।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। पितु मात स्वामी
দাদা, এখন তো প্রদীপ জ্বালাচ্ছে, কিছুদিন পর এই রাবণের লঙ্কাও জ্বালাবে। যাই তুমি করো সব উল্টোই হয়ে যায়। এখন তো দুই ভাই বোন আমাদের বাড়িতে চলে এসেছে, দেখো এরপর কি হয়।
हरे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे
আরে স্বামী স্ত্রী তোমরা
हे नाथ नारायण।
শত্রু নও, কেন একে অপরকে এভাবে দেখছো? এখন তো পুরো জীবন পড়ে আছে দেখার জন্য। আরতি সম্পন্ন হয়েছে। রাধে রাধে।
বড় বড় কথা আর এক মিনিটে পাল্টে গেলে।
হুম,
হুম, কি তোমার এই বিয়ে নিয়ে কোনো আপত্তি নেই? অদ্ভুতভাবে রং পাল্টাতে পারো তুমি। ঠাকুমা আশীর্বাদ দিয়ে তোমাকে বৌমা বলে স্বীকার করে নিয়েছে বলে এটা ভেবো না যে আমিও তোমাকে স্ত্রী বলে স্বীকার করে নেব।
আপনি এতটাও ইম্পর্টেন্ট নয় যতটা আপনি নিজেকে ভাবেন মিস্টার শুভ জয়সওয়াল। আমি এখানে নিজের ভাইয়ের জন্য এসেছি, আপনার জন্য নয়। আর তাছাড়াও আমার কোনো শখ নেই আপনার স্ত্রী হওয়ার। যে মানুষ বিয়ের কোনো মানেই জানে না, তার মুখে এসব কথা না একদম মানায় না। আপনি জানেন বিয়ের দিন একটা মেয়ের জন্য কতটা ইম্পর্টেন্ট, কত স্বপ্ন দেখে ওই দিনটাকে নিয়ে, জানেন আপনি? কিছু না ভেবে চিনতে এক ঝটকায় সেই স্বপ্নটাকে আপনি মাটিতে মিশিয়ে দিলেন। আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিয়েছেন আপনি।
ওকে নিজের পরিবার থেকে দূরে পাঠিয়ে দিয়েছেন, আমার পরিবারের ভরসা ভেঙে দিয়েছেন আপনি, যা আমার থেকে আর হিউগের ছিল। আর এখন আমি সেই ভরসাগুলোকে জুড়তে এসেছি। চ্যালেঞ্জ নেওয়ার খুব শখ আপনার, তাই না মিস্টার শুভ জয়সওয়াল? তো নিন, আজ আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এক মাসের মধ্যেই আমি ইউগ আর নব্যাকে আপনার এই বাড়ি থেকে নিয়ে চলে যাব। আমার নামও সায়নী। আপনি যতটা নব্যাকে ভালোবাসা দিয়ে বিগড়ে ফেলেছেন, আমি ওকে পুরোটা শুধরে দিয়ে তারপর ওকে এই বাড়ি থেকে নিয়ে চলে যাব। আর রইল আমার আর আপনার সম্পর্কের, তাহলে এটা সেদিনই শেষ হয়ে যাবে যেদিন আমি এই বাড়ি থেকে চলে যাব। প্রথম চালে আপনি জিতেছেন, কিন্তু এই যুদ্ধে আমি জিতব, সততা আর সম্মানের সাথে, মিথ্যে আর ঠকিয়ে নয়। আপনার বাড়ির সবার সামনে দিয়ে আমি ইউগ আর নব্যাকে নিয়ে চলে যাব, সেটাও আপনার ঠাকুমার আশীর্বাদ নিয়েই। আর আপনি আপনি কিছু করতে পারবেন না। এটা মনে আছে তো আপনার?
তোমার হাতে এবার ছ ঘন্টা সময় আছে, কারণ আমি জেতার জন্য সবকিছু করতে পারি। যারা হেরে গিয়ে জেতার আশা করে তাদেরকে বোকা বলা হয়। তুমি আসলে বোকা, কিন্তু আমি ভালো মতন জানি যে তুমি কি করতে চাইছ। তুমি নব্যাকে নিজেদের বাড়িতে নিয়ে যেতে চাও, আর তুমি এটা ভালো মতন জানো যে নব্যা তোমাদের ওই বাড়িতে থাকতে পারবে না। আর এই মতো অবস্থায় ওর হাতে দুটোই রাস্তা থাকবে, হয় ওকে যুগকে ছেড়ে দিয়ে এই বাড়িতে ফিরে আসতে হবে, না হলে ওকে তোমাদের বাড়িতে ওই গরিবদের মতন করে জীবন ধারণ করতে হবে। আর এই দুটো ক্ষেত্রেই তুমি খুব শান্তি পেতে চলেছ, কিন্তু আমি এরকম হতে দেব না।
এক মাস তুমি একটু বেশি বলে ফেললে। কিছুদিনের মধ্যেই তোমার এই জেদ আর তোমার এই কনফিডেন্সটা, কিন্তু এই যে আগুনটা তোমার মধ্যে লেগেছে আমাকে হারানোর আর নিজে জেতার, সেটা খুব তাড়াতাড়ি নিভিয়ে দেব আমি। তোমার জীবনটাকে নরকের থেকেও জঘন্য করে তুলব। যে ঠাকুমা আশীর্বাদ দিয়ে তোমাকে ঘরে তুলেছেন না, সেই ঠাম্মি তোমাকে নিজের হাতে এই বাড়ি থেকে বের করে দিয়ে আসবেন। এটা তোমাকে কথা দিলাম আমি।
ওমা, সোনা।
ঠাকুমা নিজের নাত বৌমাকে ডাকছেন, তার নাত বৌমাকে যাকে উনি ভীষণ ভালোবাসেন আর খুব পছন্দও করেন।
এখনো সময় আছে, হার স্বীকার করো না। এই নাও, এটা ডাইভোর্স পেপারস, এতে সই করো আর মুক্ত হয়ে যাও।
না, আমি সাইন করব না, আর ততক্ষণ সাইন করব না যতক্ষণ আপনি নিজে ঠাকুমার কাছ থেকে পারমিশন নেবেন। কেননা আপনি তো জানেনই ওনার পারমিশন ছাড়া এই বাড়িতে কোনো কিছুই হয় না। তো যান, গ্রিন সিগন্যাল নিয়ে আসুন ওনার কাছ থেকে, তারপর আমি সাইন করে দেব। কি হলো, শুভ জয়সওয়াল ভয় পেয়ে গেছে? এবার থেকে আপনি এই ভয়ের মধ্যেই বেঁচে থাকবেন, কেননা দ্বিতীয়বার মিথ্যের জিত আর হবে না। আর ওই যে আপনার পেছনে যিনি আছেন, উনি এবার আর ভুল কিছু হতে দেবেন না।
এবার আপনি এই চক্রবুহর থেকে বেরিয়ে দেখান।
রাধে রাধে। এটা কি হচ্ছে? কি ধরনের আনন্দ করা হচ্ছে? আমি তো আমার নাতি আর বৌমার বিয়ের আনন্দে ডেকেছিলাম, আর বিয়েতে তো লোকে গান করে, নাচ করে, হইচই করে। হইচই করে কি না? অবস্থায় দুঃখে সুখে নাচে সাথ দিতেই হবে।